কারণ এই সমস্যা তৈরি করেছেন মমতা ব্যানার্জি এবং অতিরিক্ত শূন্য পদ মানে নোটিফিকেশন হয়েছে এক হাজার জনকে চাকরি দেওয়া নিয়োগ হয়েছে দু হাজার জন এই যে অতিরিক্ত এক হাজার নোটিফিকেশনটাই তো বাতিল হয়ে যাবে এর জন্য দায়ী রাজ্য সরকার এবং দু হাজার বাইশের পাঁচই মে আপনারা দেখেছেন মন্ত্রিসভা মিটিং করে অতিরিক্ত শূন্যপদ তৈরি করার রেডিলেশন ক্যাবিনেট নোটে নেওয়া হয়েছে এটাই অত্যন্ত বিপজ্জনক আমাদের বক্তব্য এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রেগুলারাইজ করতে তিনি কাদের চেয়েছিলেন যারা অযোগ্য যাদের এ শূন্য এক দুই তিন আছে এবং যারা মূলত টাকার বিনিময় চাকরি কিনেছেন পার্থ চ্যাটার্জী এবং ভাইপো বাহিনী বেচার কাজে ছিলেন সাথে সাথে বেশ কিছু তৃণমূল কংগ্রেসের প্রথম সারি নেতা মন্ত্রী বিধায়ক বিভিন্ন নেতা এখানকার যেমন ভাইজি আছে এরা এই চাকরিগুলো পেয়েছে এবং সবচেয়ে বড় অপরাধ সার্ভিস কমিশন করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের প্যারা দুশো বিয়াল্লিশ যোগ্য যাদের চাকরি গেছে তাদের এবং তাদের পরিবারের জ্ঞাতার্থ জানাচ্ছি দায়ী বিরোধীরা দায়ী নয় বিজেপি আমাদের কোন রোল নেই লয়ারও দায়ী নয় প্রত্যেকেই অযোগ্য অবৈধ নিয়োগের বিরোধিতা করার জন্য লড়েছে আপনাদের বিরোধিতা কেউ করে কালকেও করবে না আজকেও করছে এবং আমাদের সহানুভূতি আপনাদের সঙ্গে আছে ভবিষ্যতেও থাকবে আমাদের পক্ষ থেকে যে মানে যারা লয়ার তারাও কখনো বলবে না যোগ্যদেরকে বাতিল করুন আপনি নিশ্চিন্ত থাকেন কিন্তু দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন যে তৃণমূলের নেতা বা এস এস সির চেয়ারম্যান প্রেস কনফারেন্স করে বলছেন আমরা তো যোগ্যদের তালিকা দিয়েছিলাম ভারবেলি বলছেন দুশো বিয়াল্লিশ প্যারাতে দেখবেন রাজ্য সরকারের এস এস সির যোগ্যদের তালিকা দেওয়া হয়নি দ্বিতীয় জিনিস যেটা আজকে বিষয়টা সামনে এসেছে সবার পুরো ওয়েমারটাকে ডেস্ট্রয় করা হয়েছে আমি এক স্যান্ডেলে ফেলেছি এখন দেখবে এসএসসির যে অর্ডার ওয়ার্ক অর্ডার দিয়েছে কাকে বালাজি সলিউশন বালাজি সলিউশনের মালিকের নাম রঞ্জিত গুপ্ত ইনি বিল্ডিং বানান কনস্ট্রাকশন কোম্পানি তাকে দিয়েছে ওয়েমার নষ্ট করার এবং এই নষ্ট করার জন্য বৈধ এবং অবৈধ সকলের নষ্ট করেছে এবং কালীঘাটের তথাকথিত কাকু এবং ব্যানার্জি পরিবারের যে কোম্পানি লিপস অ্যান্ড সিও তিনি তার ভয়েস রেকর্ড যেটা মিডিয়ার মাধ্যমে সামনে এসেছে বা কোর্টে রিপোর্টে এসেছে আপনারই পাবলিশ করেছেন আপনাদের মাধ্যমে আমি জেনেছি তাতে আলিগাতের কাকু সবাইকে নির্দেশ দিয়েছিল যে যা যা এভিডেন্স আছে মোবাইল ফোনে মুছে ফেলা এই চোরেদের পাঁচ হাজার যে চাকরি বেচা হয়েছে বা আত্মীয়রা যে চাকরি পেয়েছে তাদের বাঁচাতে গিয়ে আরো কয়েক হাজার যোগ্য লোককে আজকে এই বিড়ম্বনার মধ্যে ফেলেছেন তাদের ভবিষ্যৎ অন্ধকার অর্থনৈতিক ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছেন এর জন্য যদি কেউ দায়ী থাকেন বাইশ বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে হুক্ত করা মমতা ব্যানার্জির দায়ী এক এবং একমাত্র

মমতা ব্যানার্জি দাঁড়িয়ে আমি বলে দিয়েছি আমি অলরেডি এক স্যান্ডেলে দিয়ে দিয়েছি আপনি দেখবেন পক্ষ থেকে বালাজি সলুসান তার মালিকের নাম তো লেখান আমি বলে দিলাম রঞ্জিত বিল্ডিং বানায় তাকে গিয়েছে ওইমান ডিসট্রাক্ট করাছে কি ধরনের হিমিয়াস ক্রাইম অর্গানাইজ বাই দি স্টেট গভর্নমেন্ট এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন সদা হতে পারে না আমি কয়েক বছর মন্ত্রী ছিলাম আমি জানি অল আর ল্যাম্প পোস্ট সব জিনিসের সিদ্ধান্ত একমাত্র মুখ্যমন্ত্রী থাকে তা হতে পারে ওই লাজ না নেই আপনি রিঅ্যাকশন পাবেন

মমতা ব্যানার্জির রাজনীতি করার জেলে মমতা রাজনীতি করানো জেলে রাখা দরকার আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশের জেলে ছিল আট বছর স্বাধীনতা আন্দোলনে আমাদের যোগদান আছে আমার দাদু পিতৃদেবের বাবা কেনারাম অধিকারী প্রথম ইউনিয়ন গড়ের চেয়ারম্যান ফাসে দেখুন। শিশির অধিকারী ইনসিপালিটি চেয়ারম্যান 70 সালে 82 সালে নেমে। আর আমি আসলে শিশিরের কলেজে সিএ উনি পার্টি করেছেন 99 সালে এবং 95 তে কাউন্সিলর। ওনা সার্টিফিকেট আমার কাছে দরকার। উনি ওই টালিঘাটে ইতি বলনময় নারার পাশে থাকতেন। ওনার আরাসি কত টাকা ঐ রকম আছে বলি বর্তমানে।

এনআইএ হয় এক্সপ্লোশন হলে সেকশন থ্রি অব দি এফআইআর থাকলে এনআইএ হয় দ্বিতীয় সিবিআই হয় দুটো পদ্ধতিতে এক রাজ্য সরকার রেকমেন্ডেশন করলে আরেকটা কোর্ট ডাইরেকশন দিল ডাইরেক্ট সিবিআই ঢুকতে পারে না সেন্ট্রাল গভর্নমেন্টের কনসার্ন ছাড়া কোর্টে ঢুকতে পারে রেলে ঢুকতে পারে জেনারেল ঢুকার কোনো স্কোপ নেই লয় অর্ডার স্টেট সাবজেক্ট আমি আপনার কথার উত্তরে উনি তো মুখ্যমন্ত্রী আমি বিরোধী করোনা আমি মাননীয়াকে অনুরোধ করব বাবুইয়াটির খুনের বিষয়টা আপনি চিফ সেক্রেটারিকে বলুন এখন তো আপনি লিখতে পারবেন না ভোট চলছে চিফ সেক্রেটারিকে বলুন সিবিআইকে কেসটা হ্যান্ড ওভার করবে না করবে নিশ্চয়ই আমাদের যদি কিছু বলার থাকে আমরা বলব কিন্তু রেকমেন্ড করতে হবে উনি আর দ্বিতীয় পদ্ধতি আছে উনি রেকমেন্ড করতে চান না যার বাড়ির লোক মারা গেছে সে কোর্টে যা আবেদন করুন কোর্ট উইল ওই বাড়ির লোকই বলেছে সারাদিন সব চ্যানেল দেখিয়েছেন আপনারা তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের ফোন বিজেপি এসব ফোনে রাজনীতি করে না আমাদের করার দল কারণে এই জন্য সুরাট আর ইন্দোর দুটো বিগ সিটি দুটো বিগ ইন্ডাস্ট্রিয়াল সিটি দুটো জায়গা থেকেই নরেন্দ্র মোদীর প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে সবে তো মোদী ওয়েব এরপরে মোদী সুনামি দেখতে পাবে যত ফেজে বলি

যারা বাবা মহাদেবকে বিকৃত করে ফেসবুকে পোস্ট করে ওই রকম কোন দিদি বোনের কথার উত্তর আমি দিতে রাজি নেই উনি আসানসোলে লড়েছিলেন মহাদেবকে অপমানের বদলা ওখানকার মানুষ নিয়েছিলেন অগ্নিমিত্রা পালকে জিতিয়ে উনি যাদবপুরে লড়ছেন সনাতনীরা বদলা নেবে ওখান থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি জিতবে আপনি যেকোনো জায়গা আপনাকে বলছি শৌচালয় নির্মাণ যদি দেখতে যান শৌচালয় পাইনি যে কটা পেয়েছে সেখানে পার্থ চ্যাটার্জি বা কৃষ্ণমন্ডলকে যদি ঢুকিয়ে দেন বাথরুমে বের করতে পারবেন